হয়রত আনাস বিন মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের বহু আলামতের মধ্যে এই বিষয়গুলো নিঃসন্দেহে অন্তর্ভুক্ত। এক, ইলম ও জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। দুই, জাহালাত ও মূর্খতা সর্বত্র বিরাজ করবে। তিন, জিনা ব্যভিচার বেড়ে যাবে। চার, মদপানের ছড়াছড়ি হবে। পাঁচ, মহিলাগণ সংখ্যায় বৃদ্ধি পাবে। ছয়, সংখ্যায় পুরুষ কমে যাবে। এমনকি পরিস্থিতি একসময় এমন হবে যে পঞ্চাশ জন মহিলার অভিভাবক হবে একজন মাত্র পুরুষ। প্রিয় দর্শক, কিয়ামতের এই আলামতগুলো আমাদের শেষ জামানায় প্রকাশিত হয়ে চলেছে। তাই আমাদের একান্ত কর্তব্য হল আল্লাহর নিকট দোয়া করা, যেন ফেতনা থেকে আমরা বাঁচতে পারি। আমিন।